প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক কামরাঙ্গীরচরকে কেন্দ্র করে সিবিডি প্রকল্প, আইসিসি প্রকল্প, 104 ফিটের রাস্তার প্রকল্প উদ্যোগ নেওয়া হয়েছে। যেই প্রকল্পের মাধ্যমে কামরাঙ্গীরচরের 20 লক্ষ মানুষকে উচ্ছেদের ষড়যন্ত্র করা হচ্ছে। কামরাঙ্গীরচরের মানুষ কিছুতেই এই কামরাঙ্গীরচর ছেড়ে অন্যত্র যাবে না এবং নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি কামরাঙ্গীরচর থেকে তারা উচ্ছেদ হবে না। এই মর্মে আমরা মেয়রের সাথে সাক্ষাৎ করেছি, কিন্তু তিনি আমাদের কথা কর্ণপাত করেননি। এবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর গণস্বাক্ষর দিয়ে লক্ষ লক্ষ মানুষের স্বাক্ষর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাইতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, কামরাঙ্গীরচরের 20 লক্ষ মানুষ সিবিডি প্রকল্প, আইসিসি প্রকল্প, 104 ফিটের রাস্তা চায় না। আমরা গণস্বাক্ষর দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন নিবেদন করতে চাই। উনি যেমনিভাবে এদেশের 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী, ঠিক তেমনিভাবে কামরাঙ্গীর চরেরও তো প্রধানমন্ত্রী। উনি আমাদের দাবি রাখবেন, এটাই আমরা আশাবাদী। এজন্য কামরাঙ্গীর চরের হতাশাগ্রস্ত মানুষ, যাদের ঘুম হারাম হয়ে গেছে, যাদের পেটে খাবার যায় না, যারা অসুস্থ হয়ে গেছে, তারা মনে করছে মাননীয় প্রধানমন্ত্রীর বরাবর যদি আমরা সাহায্য কামনা করি, তার বরাবর যদি আমরা দরখাস্ত করি, তার বরাবর যদি আমরা গণস্বাক্ষর প্রেরণ করি, হয়তোবা তিনি আমাদের দাবি শুনবেন, আমাদের আবদার রাখবেন, আমাদেরকে আমাদের এলাকায়, আমাদের মাতৃভূমিতে, আমাদের রক্ত মাংস পানি করা উপার্জিত টাকায় এই কিনা কামরাঙ্গীর চরের সম্পত্তি, কামরাঙ্গীর চরের ভিটা মাটি রক্ষায় আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। আমি কামরাঙ্গীর চরবাসীকে স্বতঃস্ফূর্তভাবে স্বাক্ষর করার জন্য অনুরোধ করব। এই গণস্বাক্ষর এত অধিক পরিমাণ হয় যেন সারা বিশ্বের গণস্বাক্ষরকে, মানে এটা একটা ইতিহাস সৃষ্টি করে, সমস্ত গণস্বাক্ষরকে ছাড়িয়ে ঐতিহাসিক এক গণস্বাক্ষর হয় কামরাঙ্গীর চরের লক্ষ লক্ষ মানুষের গণস্বাক্ষর। ইনশাল্লাহ এই গণস্বাক্ষর কিয়ামত পর্যন্ত সাক্ষী হয়ে থাকবে। এই গণস্বাক্ষর মেয়রের এই প্রকল্পের বিরুদ্ধে গণধিক্কার হবে ইনশাআল্লাহ। আমরা সিবিডি প্রকল্প 104 ফিট রাস্তা, আইসিসি প্রকল্পকে গণধিক্কার দিয়ে প্রত্যাখ্যান করলাম। এটা আমরা গণস্বাক্ষরের মাধ্যমে প্রমাণ করতে চাই।
আমি আমার আলোচনা শেষ করে দিব। নেতৃবৃন্দের কাছে অল্প একটু সময় নিয়ে 55 এবং 56 নং ওয়ার্ডের জনগণের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। বলবো কাকা? প্রধানমন্ত্রী, আমাদের মেয়র সাহেব একটি রাজনৈতিক কৌশল অবলম্বন করছেন, যেটা উনি কি করেছেন, ওনার বক্তব্যে বলেছেন 55-56-এর কোনো বাড়িঘর উনি উচ্ছেদ করবে না। এই কথা বলে তাদেরকে সান্ত্বনা দিয়েছে। ঐতিহাসিক ঘটনা, আখ খাওয়ার ঘটনা, গ্যান্ডারি খাওয়ার ঘটনা। তিন ব্যক্তি এক খেতে গেছে গ্যান্ডারি খাইতে, তারা গ্যান্ডারি ভেঙে গ্যান্ডারি খাওয়া শুরু করছে। এমন সময় মালিক দেখে যে একসাথে তিনজন গ্যান্ডারি খাইতে শুরু করছে, মালিক খেতেই ছিলেন। উনি কৌশল অবলম্বন করলেন কিভাবে এই তিনজনকে শায়েস্তা করা যায়। সেই কৌশল অনুযায়ী প্রথম এক ব্যক্তির কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, দেখলেন লোকটা মুসলমান। আরেকজনের কাছে গেলেন, দেখলেন লোকটা হিন্দু। আরেকজনের কাছে গেলেন, দেখলেন লোকটা খ্রিস্টান। প্রথমেই মুসলমান ভাইয়ের কাছে এসে বললেন যে ভাই, তুমি মুসলমান, আমিও মুসলমান, গ্যান্ডারি মুসলমান ভাইয়ের ক্ষেত থেকে মুসলমান খাইতেই পারে, তুমি যদি আমার সাথে থাকো আমি ওই দুইজনকে শায়েস্তা করতে পারি। এই কথা বলেই ওই লোক চলে গেল হিন্দুর কাছে আর খ্রিস্টানের কাছে। হিন্দুকে বলল, ভাই তুমি আমার পার্শ্ববর্তী রাষ্ট্রের হিন্দুস্তানের মানুষ, এই তুমি হিন্দু আমি মুসলমান, আমাদের মধ্যে সবসময় একটা হৃদ্রতা সম্পর্ক আছে, সুসম্পর্ক, তুমি আমার খাতের গ্যান্ডারি খাইতেই পারো, তো তুমি খাও, তুমি যদি সম্মতি দাও ওই খ্রিস্টানরা আগে শায়েস্তা করে নেই। এই কথা বলে দুইজনকে বোঝায়া খ্রিস্টানকে একটা গ্যান্ডারি ভেঙে ভালো করে ইচ্ছা মতো খ্রিস্টানকে পিটানো শুরু করছে। পিটায়া খ্রিস্টানকে ক্ষেত থেকে সরাইছে। তারপর হিন্দু ব্যক্তির কাছে আসছে, আইসা হিন্দুকে পিটান শুরু করছে, বলছে যে তুই হিন্দু আর আমি মুসলমান, তুমি কেন আমার ক্ষেতের গ্যান্ডারি খাবে? হিন্দুকে পিটায়া ক্ষেত থেকে সরাইছে। প্রথম খ্রিস্টানকে সরাইছে, তারপর হিন্দুকে সরাইছে, সর্বশেষ আরেকটা নতুন গ্যান্ডারি মোটা দেখা ভাঙ্গা পরে ওই মুসলমানকেও পিটানো শুরু করছে যে মুসলমানের ঘরে হইয়া তুই কেন গ্যান্ডারি চুরি করতে আসছিস। পর্যায়ক্রমে তিনজনকেই উৎখাত করছে। এটা হচ্ছে ব্রিটিশের রাজনীতি, এটা হচ্ছে হিটলারের রাজনীতি। আমাদের মেয়র সাহেব এই কৌশল এখানে অবলম্বন করেছেন। প্রথমে 56 এবং 55 নং ওয়ার্ডকে আলাদা করছেন, আলাদা করে 57 নং ওয়ার্ডকে গ্রাস করার চিন্তা ভাবনা করছে। যখন 57 নং ওয়ার্ড গ্রাস হয়ে যাবে, নিয়ে যাবেন উনি। তারপরে 55 এবং 56 নং ওয়ার্ডও উনি অবশ্যই নেবেন, এই পরিকল্পনা ওনার রয়েছে। এজন্য আমি 55-56 ওয়ার্ডের জনগণকে এই ষড়যন্ত্র থেকে সজাগ হয়ে এ আন্দোলনে ওনারা স্বতঃস্ফূর্তভাবে আগের মতো অংশগ্রহণ করবেন, এ অনুরোধ, এ আহ্বান আমি জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে এই kamrangirchar রক্ষার জন্য আন্দোলনে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সংগ্রাম আন্দোলনে অব্যাহত থাকার তৌফিক দান করুক, আমিন।